হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি পোর্ট ডিকসনে। তো চলেন পোর্ট ডিকসনে যাওয়া যাক এবং যেতে যেতে আপনাদেরকে দেখাবো রাস্তার খুব সুন্দর সুন্দর ভিউ এবং বিচ ভিউ। তো যারা কুয়ালালামপুরের ভিতরে আছেন এবং চাচ্ছেন খুব অল্প সময়ের ভিতরে সি বিচে যাইতে, তো তারা আসতে পারেন পোর্ট ডিকসনে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা যাচ্ছি পাঁচজন একই সঙ্গে। তো পাঁচজনের ভিতরে আছে মেহেদি ভাই, এই হচ্ছে রুহুল আমিন ভাই, এখানে আছে রাসেল ভাই, আর এই হচ্ছে আরিফ ভাই। তো আমরা পাঁচজনে পোর্ট ডিকসনে যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। রাস্তার দুপাশে যে দৃশ্যগুলো চোখে পড়ছে, সত্যি বলতে এক অন্যরকম অনুভূতি। গাড়ি চলছে সুপরিচিত মালয়েশিয়ার হাইওয়ে দিয়ে। চারপাশে যত দূর চোখ যায় সবুজের সমুদ্র যেন ছড়িয়ে আছে। বিশাল বিশাল পামবাগানের সারি, যেগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, মালয়েশিয়ার অন্যতম অর্থনৈতিক সম্পদও।
এই দৃশ্যগুলো দেখতে দেখতে মনে হচ্ছে মানুষের জীবনের যত দুশ্চিন্তা, ক্লান্তি সব যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। পামবাগানের এই সৌন্দর্য শুধু চোখে নয়, মনে গেঁথে থাকার মতো। আসলে ভ্রমণের সবচেয়ে সুন্দর অংশটাই হচ্ছে এই পথ চলা। গন্তব্যে পৌঁছানোর আগেই প্রকৃতি যেন আমাদের স্বাগত জানায়। এই দৃশ্যগুলো শুধু ক্যামেরায় নয়, মনের লেন্সেও বন্দী হয়ে যাচ্ছে। পথে চলতে চলতে মাঝে মাঝে ছোট্ট ছোট্ট গ্রাম, দোকান আর মালয়েশিয়ার গ্রামীণ জীবনধারারও দেখা মিলছে। এ যেন শহরের ব্যস্ততা থেকে কিছু সময়ের মুক্তি। আমাদের যাত্রার উদ্দেশ্য সমুদ্র দেখা হলেও এই পথের প্রতিটি মুহূর্তই যেন নিজেই একটা গল্প। বাতাসে মিশে আছে পাম পাতার গন্ধ, হালকা রোদ আর মাঝে মাঝে মেঘের ছায়া, সব মিলিয়ে যেন এক স্বপ্নময় যাত্রা। এখানে আমাদের আসতে সময় লাগলো দেড় ঘন্টা মতো আর কি। কুয়ালালামপুর থেকে দেড় ঘন্টায় পোর্ট ডিকসনে চলে আসলাম। তো এখন যাচ্ছি পোর্ট ডিকসনের বিচের দিকে। তো আপনাদেরকে বিচ ভিউ দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে পার্কিং এরিয়া, এখানে অনেকেই গাড়ি পার্ক করে রাখছে। এটাই হচ্ছে Port Dickson Beach. এখানকার পানিটাও খুবই খুবই সুন্দর। তো আপনারা যারা কুয়ালালামপুরের ভিতরে আছেন এবং আপনাদের হাতে একদিন সময় আছে ঘোরার জন্য, তো আপনারা কিন্তু পোর্ট ডিকসনের এই বিচে আসতে পারেন। সত্যি খুবই সুন্দর একটি জায়গা, খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। দেখুন, অসাধারণ একটি বিচ। এখানে সবাই পরিবার পরিজন নিয়ে সময় কাটাচ্ছে, সুন্দর মুহূর্তগুলো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর পানি, অনেকেই অনেক রকম রাইড করতেছে। দুপুরের খাবার খাওয়ার জন্য বসে পড়লাম বিচের সাইডে। তো দেখুন, এই হচ্ছে বিচের ভিউ এবং বিচের সাইডে একটা রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে বসলাম এবং এখান থেকে ফ্রেশ বাতাস আসতেছে।
আইসি আমরা কত ফ্রেন্ড মিললে আর কি গাড়ি নিয়ে ঘুরে।
এখানে দুপুরের খাবার খাবো এবং বিচের এই সুন্দর ভিউটা দেখব। তো সত্যি খুবই সুন্দর একটি জায়গা। তো আমাদের খাবার চলে আসছে, বিচের সাইডে বসে আমরা খাবার খাচ্ছি। তো দেখুন, এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার।
Nasi goreng ayam, nasi goreng udang, nasi goreng kampung.
তো
আমারটা নাসি গোরিং আয়াম।
Nah, kampung ya.
Kampung, nasi goreng kampung.
ও নাসি গোরিং কাম্পুং, sorry.
Allah,
ওকে,
আরিফেরটা কি?
alamak.
Arif?
আমরা তিনজন নিয়েছি নাসি goreng আয়াম, নাসি গোরিং
Nasi goreng udang.
উটান।
উডাং, উডাং আয়াম।
রাসেল তোরটা ঠিক আছে।
সাথে আছে সুন্দর রমণী।
তো আমরাই হচ্ছে <laughs> এখানে বসে বিচের পাশে বসে খাওয়া দাওয়া করতেছি। তো এই মোমেন্টটা সত্যি খুবই দারুণ।
মেঘলা আকাশ, সমুদ্রের ঢেউ, অসাধারণ একটি মোমেন্ট। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিচের সাইডে বসে আছি। তো আকাশটা মেঘলা এবং সমুদ্র থেকে সুন্দর একটি বাতাস আসতেছে, যেটা খুবই রিফ্রেশমেন্ট দিবে আপনাকে। তো দেখুন, এই হচ্ছে সেই বিচ। সবাই সবার মতো অ্যাক্টিভিটিস করতেছে এবং আমি বসে আছি বিচের সাইডে এবং দেখতেছি। আমার হয় আমার পানিতে নামার তেমন একটা ইচ্ছা নাই। তো আসলাম মাত্র, দুপুরে আসলাম, সন্ধ্যার দিকে আবার ব্যাক করব কুয়ালালামপুরে। তো সত্যি সুন্দর একটি জায়গা, যারা ফ্রি থাকবেন অবশ্যই ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। তো বসে বসে সমুদ্রের ঢেউ দেখতেছিলাম, তো দেখতে দেখতে জোয়ার চলে আসলো। তো দেখুন পানি কত কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন কত কাছে পানি। আগে পানি কোথায় ছিল আর এখন পানি জোয়ারে কোথায় চলে আসছে।
তো আশা করি এই পোর্ট ডিকসনের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।